গুরুত্বপূর্ণ কথা বলি, কেউ আপনারা এক পাটের শোকেস বানাবেন না, কারণ আমার কতটা কষ্ট হয়েছে সেটা একমাত্র আমি জানি। তো সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জানি আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ পাক ভালো রাখছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন প্লিজ একটু লাইক কমেন্ট করে দিবেন, একটু শেয়ার করে দিবেন। তো যে বললাম যে শোকেসের কথা আপু কেন বললেন, আমার এক পাটের শোকেসটা কিনছি আমি আজকে দশ বছর হয়ে গেছে। ওই শোকেস নিয়ে আমি এতদিন কোনো কষ্ট পাই নাই, কারণ আমার এতদিন এত বুঝতে পারি নাই, যার যে রুমে গেছি আমার শোকেসটা ইজিলি ঢুকছে। এবার আমি যে রুমে আসছি ওই রুমে আমার এই শোকেস ঢুকাতে আমি গেট দরজা দিয়ে আমি শোকেস ঢুকাইতে পারি না, গেট দিয়ে। আমার শোকেস ছাদের উপর দিয়ে নিয়ে তারপরে সিঁড়ির ঘরে দিয়ে ঢুকে ছাদের উপর দিয়ে আমার বাসায় আমি শোকেসটা ঢুকেছি, এতটা কষ্ট হয়েছে। ওই জন্য বললাম আপনারা কেউ দয়া করে এক পাটের শোকেস কখনো ভুলও বানাবেন না। আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ অনেকে এই ভুল কাজটা আমরা করি, পরে আমরা যারা ভাড়াটিয়ারা আছি, আমরা ভাড়া বাসায় থাকি, আমাদের অনেক কষ্ট হয়ে যায়। তো এই যে আজকে কি করলাম, সাগরের পোপা মাছ, আমি আর এই পোপা মাছ লাল পোয়া মাছটা আমার অনেক পছন্দ। এটার আমি আজকে একটু এই যে আলু দিয়ে রান্না করলাম। আর তো আমি তো সবসময় কাঁচামরিচ ব্লেন্ডার করা খাই, এটা আপনারা আমার ভিডিও যারা দেখেন তারা তো দেখেনি আমি কাঁচামরিচ ব্লেন্ডার করা খাই। তো এই যে এই মাছটা যে যেমন কালারটা যত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও অনেক স্বাদ হয়েছে। আজকে অনেক দিন পরে মনে হয় যে আমার মুখের স্বাদটা ফিরে আসছে, কারণ এই মাছটা আমার অনেক পছন্দ। অনেক আপুরা এই মাছ পছন্দ করেন, সাগরের লাল পোয়া এটা অনেকে পছন্দ করে আমি জানি। তো এই মাছটা হালকা একটু ভাজি করে এভাবে করে আমার মতন যারা খান নাই তারা একটু খেয়ে দেখবেন, মাশাল্লাহ মাশাল্লাহ, একবার খেলে আবার খেতে ইচ্ছা করবে। এত সুন্দর করে মাছটা এত মজা হয়েছে, যেমন রান্নাটা কালার সুন্দর আসছে তেমন মজাটাও এমন হয়েছে। তো বলবেন যে না আপু আপনি রান্না করছেন তাই বলে বলতেছেন না, নিজের প্রশংসাটা নিজে করতেছেন, আপনারা রান্না করে খেয়ে আমাকে জানাবেন। তো এখানে আবার একটু ফুলকপি আর একটু আলু, আমার ছেলে বলতেছে আম্মু একটু ফুলকপি ভাজি করো। মাশাআল্লাহ যেদিন মজা হয় সেদিন সব তরকারি মজা হয়। ফুলকপি ভাজিটাও আমার অসাধারণ মজা হয়েছে, মানে কি আর বলবো। বিকেলবেলা পরোটা দিয়ে খেয়েছি, অনেক স্বাদ লাগছে মাশাআল্লাহ। তো এই যে মানে এখানে তো আমি সব কিছুতে আমার দেন আমি কাঁচামরিচ দিয়ে রান্না করি, একটু ব্লেন্ডার করাও দিলাম, একটু গোটাও দিলাম। যে যেভাবে আপনারা খান, সবার রান্নার ধরন তো বিভিন্ন রকমের, যে এক একজনের রান্নার ধরনটা এক এক রকমের। আমি তো আপনাদেরকে রেসিপি দিচ্ছি না, প্লিজ আমাকে কেউ ভুল মনে ভুল বুঝবেন না, কারণ এখানে আমি আরও আপনাদের থেকে শিখতেছি। তো আমার ভিডিওটা শেষের দিকে যদি ভালো লাগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।